এই আজ থেকেই আজ থেকেই আর্থিক অগ্রগতি, আর্থিক উন্নতি এবং ইচ্ছা শক্তি, নতুন প্ল্যান এবং নতুন কর্ম, নতুন ব্যবসা বাণিজ্য, এডুকেশন, এই দিকে চমৎকার একটা অবস্থানের মধ্যে এই পাঁচটা রাশি ধাবিত হবে। এবং এই পাঁচটা রাশি এই আগস্ট মাসের আগস্ট মাসের এই আপনার বিশেষ করে পনেরোই আগস্টের পর তারা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে এই পাঁচটা রাশি আপনার ধাবিত হবে। তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তাদের উন্নতি, তাদের শিক্ষা এবং তাদের সব দিকেই তারা একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। পনেরোই আগস্টের পর তার গতিটা বেড়ে যাবে এবং আজ থেকে তার গতির হারটা কিন্তু আপনার শুরু হয়ে গেছে। অতএব দেখা যাবে এই আগস্ট মাসে আপনার দ্বিতীয় সপ্তাহ থেকেই তাদের এই গতি ধারাটা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে, যার কারণে পাঁচটা রাশি অর্থনৈতিক, ব্যবসা, শিক্ষা, শুভকর্ম, অর্থনৈতিক সাইড, আপনার বিদ্যা, বুদ্ধি এবং তাদের যশ খ্যাতি সামাজিকভাবে তাদের একটা অগ্রগতির দিকে তারা ধাবিত হবে। কারণ আপনার মানে এই যে মেষ এবং কর্কট সহ এই পাঁচটা রাশির অধীনে আপনার জন্ম জন্মগ্রহণকারী ব্যক্তিরা ব্যবসায়িক ও আর্থিক বিষয়ে প্রচুর লাভবান দিকে তারা কিন্তু ধাবিত হবে। এই গোটা সপ্তাহে জুড়েই তাদের অর্থ আপনার একের পর অর্থ সমাগম তাদের যেমন হবে, ব্যবসায়িক তাদের উন্নতির দিকে ধাবিত হবে এবং তাদের যে জীবাণু ব্যবসা তাদের আবার চাঙ্গা দিয়ে উঠবে এবং ছোটোখাটো ব্যবসা দেওয়ার যে প্রচেষ্টা সেটাও কিন্তু আপনার একটা অগ্রগতির দিক যাবে, যার কারণে এই পাঁচটার পাঁচটি রাশি সম্পদশালী এবং ব্যবসা বাণিজ্য, শিক্ষা, অর্থনৈতিক দিকে তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এর মধ্যে আছে মেষ রাশি এবং মেষ রাশি, বৃষ রাশি এবং আপনার মেষ রাশি, বৃষ রাশি, এই যে দুইটি রাশি, মেষ রাশি তাদের আর্থিক অবস্থা তাদের একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। এমনিতেই মেষ রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসার দিকে তারা বেশি মনোযোগী হন এবং নিজের ব্যবসা বাণিজ্য, নিজের প্রতিষ্ঠান নিয়ে তারা থাকতে ভালোবাসেন এবং এরা অত্যন্ত প্রভুভক্ত হয়ে থাকে। অর্থ উপার্জন, অনেক সুযোগ সুবিধা মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার তাদের সমাগম হবে। আর্থিক সুযোগ সুবিধা তাদের বৃদ্ধির দিকে যেমন ধাবিত হবে, তেমনি তার জীবনে সুখ, শান্তি, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার দিকে ধাবিত হবে। তবে উত্তেজনাপূর্ণ কাজকর্ম থেকে নিজেকে বিরত আপনার রাখতে হবে। আপনার ঘুমকেও প্রভাবিত করবে এবং আপনার এই ঘুমকে এই সময় আপনার ঘুমকেও সে প্রভাবিত করবে। কারণ আপনারা জানেন মীন রাশিতে শনি বক্রী অবস্থায় আছে এবং কর্কট রাশিতে আপনার রবি কিন্তু অবস্থান করছে, যার কারণে দেখা যাবে এই যে বর্তমান অবস্থানে আপনার প্রচুর আর্থিক থেকে অনুকূল একটা পরিবেশের দিক যেমন ধাবিত হবে এই পাঁচটা রাশি, এবং তাদের অর্থনৈতিক দিকও চাঙ্গা একটা অবস্থানে থাকবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্রে তারা যেমন একটা চমৎকার অবস্থানের মধ্যে ধাবিত হবে, গবেষণার ক্ষেত্রেও তারা একটা সু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেমন বজায় রাখতে পারবে এবং তা গবেষণার ক্ষেত্রে যে সমস্ত বিঘ্নগুলো তাদের সামনে উপস্থিত হয়েছে সে সমস্ত জিনিসকে তারা অতিক্রম করে তার লক্ষ্যে এবং নতুন কিছু সৃষ্টির দিকেই সে ধাবিত হতে পারবে। তেমনি লয়ারের সেক্টরেও তারা ভালো আপনার নতুন নতুন কাজকর্ম, নতুন এবং মামলা মোকদ্দমায় জয়লাভ করার কারণে তার কিন্তু সুনামটা বৃদ্ধি হবে, যার কারণে তার কিন্তু একটু রাজনৈতিক দিকেও ঝুঁকে পড়ার একটা ইঙ্গিত আপনার কিন্তু পাওয়া যায়। এবং তবে কথা হলো আপনার কাজের সময় কাজ, রাজনীতির সময় রাজনীতি। আপনি এখন অর্থনৈতিক দিকে যেহেতু একটা চমৎকার রমরমার দিকে ধাবিত হচ্ছে, এই সময় আপনার কোনো রকম বাধা বিপত্তি কোনো কাজে কাজের কারণে হয় এমন ধরনের কোনো ক্রিয়াকলাপ আপনার না করাই ভালো। এবং আপনার এই সময় ব্যবসা ভ্রমণ, ব্যবসার কারণে আপনার স্থান ত্যাগ করা বা ভ্রমণ করা, দূরে কোথাও যাওয়া, এটাও কিন্তু আপনার যেমন হবে, তেমনি কর্মক্ষেত্রে আপনাকে ধৈর্য, আপনার ধৈর্য ধরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আবেগ বশত কোনো কাজকর্ম করা চলবে না। বৃষরাশির জাতক ও জাতিকাগণ শান্তি, মানসিক শান্তি যাতে বজায় থাকে সেই ধরনের কাজকর্মের দিকে ধাবিত হন। তৎসঙ্গে প্রেম বৃদ্ধি এবং প্রেমজনিত পরিস্থিতি আপনার কিন্তু অনুকূলের দিকে ধাবিত হবে। তেমনি মিথুন রাশি জাতক ও জাতিকা গণের আটকে থাকা অর্থ আপনার হস্তগত হওয়ার একটা সম্ভাবনা আছে এবং জমি জমি পারিবারিক কোনো ইস্যু, জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা দীর্ঘদিন কষ্টভোগ করলেও এই মানে আজ থেকে কিন্তু আপনার সেই মামলা মোকদ্দমার আর্থিক সুবিধা আপনি কিন্তু পেতে চলছে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। নতুন জায়গায় ভ্রমণ, নতুন জায়গা বা দেশে ভ্রমণ করতে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আপনার রয়েছে। তাছাড়াও তীর্থযাত্রা আপনার জন্য শুভ কর বয়ে নিয়ে আসবে। এই ভ্রমণের পদ্ধতি আপনার মানে এই এই ভ্রমণের কারণে আপনার ব্যবসায়িক চিন্তা পদ্ধতির একটা পরিবর্তন সাধিত কিন্তু নিয়ে আসতে পারে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। হঠাৎ কর্মক্ষেত্রে হঠাৎ করে আপনার প্রতিকূল পরিস্থিতি মুখোমুখি আপনার পড়তে হবে বা কোনো ঘটনার প্রতিকূল কোনো ঘটনা বা আপনার মানে পরিস্থিতি যে কোনো কারণেই একটা মুখোমুখি আপনার হতে পারেন। তবে উত্তেজনা উত্তেজনামূলক কোনো কর্মকাণ্ডকে নিজেকে এড়িয়ে চল চলে বা সমাধান আপনি করতে পারবেন, আর সেটা আপনার জন্য অনেক আর আপনার মেধা ও বুদ্ধির পরিচয়ও পাওয়া যাবে। এবং এই সপ্তাহের শেষে আপনার শুরুতেই আপনার মন অনেক কারণে অস্থির হয়ে উঠতে পারে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ, এই সপ্তাহে আপনি কিছু ভালো খবরাখবর পেতে চলছেন এবং প্রজেক্টের জন্য ভালো আপনার একটা কাজ আপনার হস্তগত হবে। এছাড়াও কর্মক্ষেত্রে একটা অগ্রগতি আপনার মানে ব্যবসা বাণিজ্যের ধরন পাল্টেও দিতে পারে। আর্থিক বিষয়ে আপনি অনেক ধরনের সুখবরতা আপনি পাবেন এবং সুবিধাও আপনি পাবেন। এবং সম্পদের বৃদ্ধির হারটা সম্পদের বৃদ্ধির হার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক সঞ্চয় করার হার এটা আপনার রয়েছে। নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার একটা প্রবণতা সেটা আপনার রয়েছে। এবং আপনার শিক্ষা শিক্ষার জন্য একটু দূরে, আপনি জন্মস্থান থেকে দূরে কোথাও আপনি ভর্তি হওয়া বা আপনার সেখানে সুযোগ সুবিধা লাভ করা এটাও আপনার হতে পারে। এবং সামাজিকভাবে বিয়ে বিবাহ সাথীর কথাবার্তা অগ্রগতির দিকেও ধাবিত হওয়ার একটা মানে মানে কাজ কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণের কিন্তু চলবে। এবং তাহলে আপনার কর্কট রাশি, মিথুন রাশি এবং আপনার মেষ রাশি, বৃষ রাশি, কর্ক মিথুন রাশি, কর্কট রাশি এবং আপনার এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণের আর্থিক অবস্থা উন্নতির একটা চেষ্টা আপনার অগ্রগতির দিকে ধাবিত হবে। আপনার ইচ্ছা শক্তি অনুযায়ী বিনিয়োগ এবং নিয়ন্ত্রণে সফল হবেন এবং আর্থিক দিকে আপনার সফলতা কিন্তু উন্নতি চোখে পড়ার মতো একটা উন্নতি আপনার কিন্তু হবে। এছাড়া আপনার শান্তি বজায় রাখতে আপনার সক্ষম হবেন এবং ধীরে ধীরে আপনার সুখ শান্তি আপনার কিন্তু অনুকূলের দিকেই ধাবিত এবং সময়টা ভালো আপনার কাটবে এবং নতুন কোনো ব্যবসার সন্ধানে আপনি পেয়ে যাবেন এবং নতুন ব্যবসা থেকে আপনাকে কিন্তু অনেক প্রফিট ও যশ খ্যাতি মানে আপনার অর্থ সম্পদ আপনার কিন্তু অনুকূলের দিকে ধাবিত হবে। কারণ কন্যা রাশি জাতকের আর্থিক যে প্রচেষ্টাটা নতুন পদ্ধতি প্রচেষ্টার কারণে তারা কিন্তু তাদের খারাপ সময়টা পার করতে সক্ষম হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনার নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এবং তৃতীয় কোনো ব্যক্তির প্রলোভনে না পড়ে আপনি মনোযোগ দিয়ে কাজকর্ম এবং ব্যবসা বাণিজ্য চালিয়ে যান, সেটা আপনার জন্য শুভ কর বয়ে নিয়ে আসবে। আপনার মার শরীরপাতি ভালো কিন্তু যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।